আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আমরা এই দেশে যেমনিভাবে রমজান মাসে সিয়াম সাধনার মধ্যে লিপ্ত আছি, কিন্তু আমাদের মুসলমান ভাই, আমাদের গাজাবাসী মুসলমান ভাইয়েরা তারা ঠিকমতো ধর্ম পালন করতে পারছে না। তাদের দেশে ইসরায়েলি মানুষগুলো ইসরায়েল এমনভাবে নৃশংস হত্যা চালাচ্ছে যা দেখে আমরা দূর দেশ থেকে শুধু কষ্ট অনুভব করতেছি, আমাদের চোখ দিয়ে শুধু পানি বের হচ্ছে। আমরা এই জন্য সকলে এখান থেকে এই প্রতিজ্ঞা করব, আজকের পর থেকে আমরা যারা মুসলমান ভাই, আমার ভাইয়ের শরীরে যেন আর একটা আঘাত না করে, আমরা আমাদের দেশের সরকারকে কথা স্পষ্টভাবে জানাতে চাই, আপনি যতটুকু সম্ভব আমাদের দেশের থেকে যেইভাবে পারেন আমাদের মুসলমান ভাইদেরকে সাহায্য করেন, এবং আমরাও আমাদের যে দিক থেকে ইসরায়েলি যত পণ্য আছে পণ্যকে বয়কট করে ইসরায়েলের যেই ব্যবসায়িক কাঠামো আছে সেটাকে যেন নিচে নামাতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। নসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত হাজরিন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সারা বিশ্বের মুসলমানরা দুনিয়ার নির্যাতিত, বিশেষ করে আমাদের গাজাবাসী ফিলিস্তিনবাসীর উপর অতর্কিত হামলা করেছে ইসরায়েলি বাহিনীরা। আমরা তীব্র নিন্দা করছি, আমাদের মুসলমানদের উপর অতর্কিত হামলা অচিরেই বন্ধ করতে হবে। বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে চিত্র ঘোষণা করা হবে। এদেশের মুসলমান আবারও জেগে উঠবে শাহজালালের তলোয়ার নিয়ে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আব্দুল হক সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলমান কেরাম, জাগ্রত জনতা, আপনারা সকলেই জানেন ফিলিস্তিনে আমার মুসলমান ভাই বোনদেরকে কিভাবে ইসরায়েলি বাহিনী অত্যাচার করতেছে। আপনারা সব দেখেছেন, সব জানেন। আপনাদের প্রতি একটাই উদার আবেদন জানাই, আপনারা যারা বাংলার মুসলমান আছেন তাদের প্রত্যেককে বলবো, আপনারা সবার সবার জায়গা থেকে ইসরায়েলি পণ্য বয়কট করেন। আমাদের সবার একটাই দাবি থাকবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, ঠিক না বেঠিক? মুসলমান আমরা ইসরায়েলি পণ্য বয়কট করে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই আমরা ইসরায়েলের বিপক্ষে, ঠিক না বেঠিক? ফিলিস্তিনি মুসলমানদেরকে আমরা বলতে চাই, ভাই বন্ধু, আমরা বাংলার জমিন আমাদের দেহটা আছে, কিন্তু আমাদের মন পড়ে আছে ফিলিস্তিনের জমিনে, ঠিক না বেঠিক? আমাদের দেহ বাংলায় থাকলেও আমাদের মন পড়ে আছে ফিলিস্তিনের জমিনে। আমাদের যদি সাধ্য থাকতো ফিলিস্তিনের জমিনে গিয়ে আমরা আমাদের জীবন বিলি করে দিয়ে শহীদ হয়ে যেতাম, ঠিক না বেঠিক? এর জন্য উদারত আহ্বান জানাই, ও মুসলমান বন্ধু, ও মুসলমান ভাই, আপনি আপনার জায়গা থেকে এই ঈদে আপনি ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট করে করতে হবে, ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, এ পর্যায়ে আপনাদের সামনে ইসরায়েলি কর্তৃক হামলার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি ইসলাম ফারুকী সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা বাংলার বুকে কালিমার কথা নির্দ্বিধায় বলতে পারি, এটা আমাদের জন্য শুকরিয়া, আমরা ভালো আছি ভাই, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমান পর্যায়ে সেই ইসরায়েলি খুনি সংঘাতপূর্ণ আমার গাজার ভাই মুসলমানদের উপর আক্রমণ করার কারণে আমরা বাংলাদেশে ভালো থেকেও ভালো থাকতে পারি নাই ভাই, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা রমজানুল মুবারকে আমাদের উপর রহমত, মাগফিরাত, নাজাতের মাস দিয়েছেন ঠিক, কিন্তু আমার ওই গাজার মুসলমান শিশু, বৃদ্ধ এবং যুবক সর্বহালতে যে সমস্ত মুসলমান যারা আল্লাহ তাআলার দেওয়া এই রমাদানুল মুবারকে ইবাদত করবে, সেই ফিলিস্তিন, সেই সমস্ত সন্ত্রাসীরা তাদেরকে ভালো হালতে ইবাদত করতে দিতেছে না। সুতরাং আমরাও বাংলার দিকে ভালো থেকেও ভালো থাকতে পারি নাই। সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে কথা ঘোষণা করতে চাই, যদি সারা বাংলার ভিতর থেকে আমাদের মুসলমানদের দিকে গাজায় গিয়ে তাদেরকে আত্মরক্ষার জন্য ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আমাদেরকে সহযোগিতা করা হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে প্রস্তুত হয়ে সবাই, ঠিক না বেঠিক? বড় ভাই যে কথাটা বলেছেন, ইসরায়েলি পণ্য বর্জন করবো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদেরকে আওয়ামী লীগ থেকে যেইভাবে আমাদেরকে নিষ্কৃতি দিয়েছ, হকের কথা বলন্দিত আকারে সর্বোচ্চ সুরে বলতে সুযোগ দিয়েছ, আমার গাজার মুসলমানদেরকেও ওই ইসরায়েলি কুচক্র থেকে হেফাজত করে তাদেরকেও শান্তিতে বসবাস করার সুযোগ দান করো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত হাজিরিন, এই।